Hello good morning friends, আমি সুভাষ, Subhas Paul vlogs চ্যানেলে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার 21 তারিখ। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক, চলো শুরু করা যাক। তো এখন বাজে দুপুর 1টা, তো এখন লাঞ্চ করব, চলো লাঞ্চ করা যাক।
আজকে বাড়িতে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, সোয়াবিনের তরকারি আর ভাত। তো আজকে নিরামিষ, আজ বৃহস্পতিবার।
এখন যাচ্ছি দুর্গাপুর, রাহুল আজকে ছুটি আছে ঘুরতে, চলো যাওয়া যাক। এখন এসেছি জংশন মলে, একটা কাণ্ড হয়ে গেছে। এটা হচ্ছে আমি আর রাহুল দুজনে মিলে বেরিয়েছিলাম তো জংশন মল আসার রুটে। তো এইখানে সব পুলিশগুলো, ট্রাফিক পুলিশগুলো ধরেছিল। দিয়ে আমরা দুজনেই দুটো হেলমেট নিয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো আমাদের গাড়ির নাম্বার প্লেটই নেই, তো নাম্বার প্লেটটা আনতে এসেছিলাম। তো এক কাণ্ডটা হচ্ছে যে বলছে নাম্বার প্লেটে ফাইন দেবো, তো নাম্বার প্লেটই নেই, তো ভাই নাম্বার প্লেটে কী ফাইন দেবো? দিয়ে ওরা আমাদেরকে ছেড়ে দেয়। তো ওরা ওদের দাবি হচ্ছে যে আমাদেরকে এক প্যাকেট মিষ্টির প্যাকেট যাবার টাইমে দিয়ে যেতে। তো দেখি কি করা যায় এখনো পর্যন্ত। তো আজকের মতো ব্লগটা স্টার্ট করছি এই জংশন মল থেকে, চলো স্টার্ট করা যাক বাস। তো গাইজ পুলিশ ফাইন করেছে, তো আমরা মিষ্টি নিয়ে যাচ্ছি, ওই জন্যে আমাদের কাছে কোনো ক্যাশ ফ্যাশ কিছু নেই। তো চলো পয়সা দেওয়া যাক, পয়সা তো দিতে পারবো না, ওই জন্য মিষ্টি দিন, মিষ্টি ফাইন করেছে, মিষ্টি দেওয়া যাক, চলো যাওয়া যাক।
আজকে এইখানেই শেষ করছি, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো বাই, হ্যাপি থাকো, হেলদি থাকো, travel করতে থাকো।